আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না যে উচ্চ রক্তচাপ হলে কার কাছে চিকিৎসা নেব। অনেক সময় আমরা ইচ্ছা মতো ওষুধ শুরু করে দিই, হয়তো পাশের বাড়ির কেউ একজন একটা ওষুধ খায়, খেয়ে তার ভালো আছে, আমি ওটা খাওয়া শুরু করে দিই, অথবা দোকানে গিয়ে বলি যে আমাকে একটা হাই প্রেশার ওষুধ দেন, হয়তো সে একটা ওষুধ দিয়ে দিল, আমরা সেটা খেয়ে হয়তো কিছুদিন ভালো থাকতে পারি, কিন্তু সেটা কি দীর্ঘমেয়াদে নিরাপদ হচ্ছে? সেটা কি ঠিক হচ্ছে? সেটা কি শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের জন্য সেফ হচ্ছে? উচ্চ রক্তচাপ হলে আসলে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ কেন দরকার? আসলে কি দরকার আছে, নাকি ইচ্ছা মতো একটা কারো পরামর্শ নিয়ে ওষুধ খেলেই হয়ে যাবে? আজকে আমি এই বিষয়টা নিয়ে একটু সামান্য আলোকপাত করব। উচ্চ রক্তচাপ একটা আমরা বলি ম্যানিফেস্টেশন, মানে একটা প্রকাশ, কিন্তু এটার কারণ কি? আমাদের কিন্তু কারণটা খুঁজতে হবে। অনেক সময় দেখা যায় যে দ্বিতীয় কোনো কারণ, পেছনে কোনো কারণ থাকে, সেটা হতে পারে একটা হরমোন জনিত কারণ, হতে পারে আপনি অন্য কোনো ওষুধ খাচ্ছেন তার প্রতিক্রিয়া হিসেবে ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, হতে পারে আপনি কোনো কিডনি জনিত বা ডায়াবেটিস জনিত বা অন্য কোনো সমস্যায় আপনি হার্টের সমস্যায় আপনি ভুগছেন বা রক্তনালী কোনো সমস্যায় আপনি ভুগছেন, সেখান থেকে আপনার ব্লাড প্রেশারটা বেড়ে যাচ্ছে। সেই কারণটা যদি আপনি খুঁজে না পান, কারণটা যদি খোঁজা না হয়, তাহলে কিন্তু রক্তচাপ আপনার সাময়িকভাবে কন্ট্রোল হলেও দীর্ঘমেয়াদে আপনার ক্ষতি থেকে বাঁচাতে পারবে না এবং আপনাকে একসময় আবার এটা আনকন্ট্রোল হয়ে যাবে। সেজন্য আপনাকে অবশ্যই একজন ভালো চিকিৎসকের কাছে গিয়ে পরামর্শ করতে হবে এবং আপনাকে পুরোটা দেখতে হবে যে আপনার কোনো দ্বিতীয় কোনো পেছনে কোনো কারণ আছে কিনা এই রক্তচাপ বাড়ার পেছনে। আরেকটা বিষয় হচ্ছে যে এই চিকিৎসাটা এই চিকিৎসাটা কিন্তু আমরা জানি যে কিছু ওষুধপত্র আমরা হয়তো অনেকেই বিভিন্ন নাম জানি, বাজারে দোকানে পাই বা পাশের বাড়ি কেউ খাচ্ছে, আমরা এটা দেখি এবং অনেকেই এগুলো খেয়ে প্রেশার কন্ট্রোলে আছে, কিন্তু কার জন্য কোনটা সেফ, কোনটা দরকার? একজন বয়স্ক রোগীর যে ওষুধ দিতে হবে আর একজন কম বয়স্ক রোগীর যে ওষুধ দিতে হবে, দুটো কিন্তু এক না। একজন রোগীর হার্টের সমস্যা আছে আর একজন রোগীর হার্টের সমস্যা নাই, দুজনে কিন্তু ওষুধ এক না, দুজনের ওষুধের পাওয়ার কিন্তু এক হবে না। একজনের কিডনি সমস্যা আছে, আরেকজনের লিভারের সমস্যা আছে, দুজনে কিন্তু ব্লাড প্রেশার হাই থাকলেও ওষুধ কিন্তু দুজনের সেম হবে না, ওষুধের পাওয়ার কিন্তু সেম হবে না। একজনের চোখের সমস্যা আছে, একজনের হার্ট, একজনের ব্রেন স্ট্রোকের একটা ঘটনা আছে, আগের ইতিহাস আছে, আরেকজনের একটা হার্ট অ্যাটাকের হিস্ট্রি আছে, তাদের কিন্তু এই ব্লাড প্রেশার ওষুধ সবার কিন্তু এক হবে না, পাওয়ার এক হবে না। একজন পুরুষ আর একজন মহিলা, একজন গর্ভবতী মহিলা আর একজন সাধারণ মহিলা, এদের মধ্যে কিন্তু আপনার ওষুধের চিকিৎসার অনেক পার্থক্য আছে। এই পার্থক্যগুলো, এই সমস্যাগুলো, এগুলো কিন্তু সবাই এগুলো নিয়ে যারা বিস্তারিত লেখাপড়া করেন নাই তারা কিন্তু সবসময় এগুলো ঠিকমতো অ্যাড্রেস করতে পারবেন না। এই জন্যই আপনাকে অন্তত প্রথম দিকে হলেও বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে আপনাকে পুরো বিষয়টা একটা সমাধানে আসতে হবে। পরবর্তীতে আপনি যখন ফলো আপে থাকবেন তখন হয়তো আপনি আপনার নির্ধারিত ওষুধে চলতে পারেন অথবা আপনার স্থানীয় পার্শ্ববর্তী যে চিকিৎসক আছেন তার পরামর্শ অনুযায়ী চলতে পারেন। এই জন্য ইচ্ছা মতো কারো যে কারো পরামর্শ নিয়ে, পাশের বাড়ির কারো পরামর্শ নিয়ে, অথবা অন্য একজন হাই প্রেশার রোগী একটা ওষুধ খাচ্ছে সেটা দেখে আপনি শুরু করলেন, এগুলো করা কোনোভাবেই নিরাপদ হবে না। কারণ আপনার শরীর আরেকজনের মতো না। আপনার বয়স, আপনার ওজন, আপনার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের বর্তমান অবস্থা, আপনার জীবনযাত্রা, আপনার সবকিছু আলাদা। সুতরাং আপনার জন্য কোনটা বেস্ট, আপনার জন্য কোনটা ফিট, সেটা বের করতে হবে। এবং আপনার রক্তচাপ বাড়ার কারণটা কি সেটাও হয়তো বা আলাদা, সেটাও খুঁজে বের করার চেষ্টা করতে হবে। যখনই আমরা হাই ব্লাড প্রেশার চিহ্নিত হই, তখন আমরা প্রথম দিকে হলেও একবার বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে আমরা পরিপূর্ণ একটা ইভ্যালুয়েশন করি, যাতে করে আমাদের হাই ব্লাড প্রেশার যে ঝুঁকিগুলো আছে, ক্ষতিগুলো আছে, সেখান থেকে আমরা রক্ষা পেতে পারি। সবাইকে ধন্যবাদ।